হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর আজকে কিন্তু একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো আজকের রেসিপিটা হচ্ছে গোবিন্দভোগ চালের একদম ঝুরো ঝুরো পোলাও, আর হচ্ছে এখানে আমি এর সঙ্গে অ্যাড করেছি পনিরের তরকারি। তো তোমরা এখানে কাশ্মীরি আলুর দমেরও ইউজ করতে পারো। তো দেখো এখানে কাজু, কিশমিশ, একটু আদা গ্রেট করে নিয়েছি, তেজপাতা, গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি, ঘি আর অল্প একটু হলুদ। আর এখানে কিন্তু আমি চালটা ভিজিয়ে রেখেছি দশ থেকে পনেরো মিনিট গোবিন্দভোগ চালটা। তো চলো আজকে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি কিন্তু সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি যেগুলো আমার লাগবে। তো খুব কম উপকরণ দিয়ে খুব কম টাইমের মধ্যে কিন্তু আমি তো বানিয়ে নেব সুন্দর একটা ঝুরঝুরে গোবিন্দভোগ চালের পোলাও। তো দেখো এখানে কিন্তু আমি চালটা ঝরিয়ে নিচ্ছি জল থেকে। তো জল ঝরিয়ে নিয়ে আমি চালটা কিন্তু এখানে দশ থেকে পনেরো মিনিট এইভাবে রেখে দেবো একটু হাওয়ার তলায়। তো দেখো এখানে কিন্তু আমি রেখে দিয়েছিলাম দশ থেকে পনেরো মিনিট। এখানে এবার আমি কিন্তু চালটার সঙ্গে মিক্সড করব, যা যা উপকরণ আমি মিক্সড করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো আমি কিন্তু এইভাবেই করছি, তোমরা তো তোমরা কিভাবে বানাও সেটা আমাকে কমেন্টসের মাধ্যমে জানিও। তো দেখো এখানে চালের মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়োটা। তো হলুদ গুঁড়োটা দিয়ে আমি কিন্তু ভালোভাবে চালটাকে এইভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো তো এইভাবে চালটা মিশিয়ে নিয়ে কিন্তু আমি আবারও দশ থেকে পনেরো মিনিট এইভাবে একটু বিছিয়ে রেখে দেবো। একটু হাওয়ার তলায় রাখলে ভালো হয়, যাতে জলটা শুকিয়ে শুকিয়ে যায়। তো দেখো এখানে কিন্তু আমি ভালোভাবে চালটা একটু মিশিয়ে নিচ্ছি হলুদের সঙ্গে। মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কিন্তু কিছুটা ঘি। তো এই মেশানোর উপর কিন্তু পুরোপুরি আমাদের পোলাওটা টেস্ট আসবে আর খেতে কিন্তু দারুণ হবে। দেখো এখানে আমি চালের মধ্যে দিয়ে দিলাম ঘি, বেশ খানিকটা ঘি দিয়ে দিলাম। দিয়ে যে গ্রেট করা আদাটা ছিল সেই আদাটাও আমি এই সঙ্গে মিশিয়ে নিলাম। তো এবার ঘি, আদা, হলুদ আর চালটা কিন্তু ভালোভাবে একটু মিশিয়ে নেব। নিয়ে তারপর আবার আমি কিছুক্ষণ ওইভাবে একটু চালটাকে ছড়িয়ে রেখে দেব। তো দেখো আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, যেহেতু ঘিটা একটু ভালোভাবে সব চালের মধ্যে মিশে যায় যার জন্য। তো দেখো এখানে আমি মিশিয়ে নিলাম। আর হলুদটা একটু কম হয়েছে বলে আমি আবার একটু হলুদ দিয়ে দিলাম। তো চলো দেখো মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চালটাকে আবার ওইভাবে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো এখানে দেখো আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম কিন্তু বেশ খানিকটা ঘি, কারণ যতটা আমার চালের পরিমাণ সেই হিসাবে কিন্তু আমি ঘিটা ইউজ করছি। তো দেখো এখানে আমি কিছুটা ঘি দিয়ে দিয়েছি। দিয়ে একটু গরম হয়ে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো তেজপাতা আর এখানে আছে গোটা এলাচ, দারচিনি আর লবঙ্গ, যেটা আমি এখানে দিয়ে দিলাম ফোড়নে। তো একটু ভালোভাবে ভাজা ভাজা হয়ে এলে স্মেলটা ছাড়লে তারপর আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো কাজু আর কিশমিশটা।
তো এখানে আমি এবার কাজু কিশমিশটা দিয়ে দেব। দেখো কাজু কিশমিশটা দিয়ে আমি ঘিয়ের মধ্যে একটু কিন্তু ভালোভাবে এটাকে ভেজে ভেজে নেব।
দেখো এখানে কিন্তু আমি কাজু কিশমিশটা একটু ভাজা ভাজা করে নিলাম। এবার কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো চালটাকে। তো এখানে যে চালটাকে আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো সেই চালটা এবার কিন্তু আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো। তো এখানে চালটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি কিন্তু চালটা এইভাবে ঘিয়ের মধ্যে ভাজতে থাকবো। তো ভালোভাবে ভাজতে ভাজতে দারুণ একটা স্মেল উঠলে তারপর কিন্তু আমি জল দিয়ে দেবো। তো দেখো এখানে বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি আমি জিনিসটা। দেখো খুব সুন্দর লাগছে দেখতে, আর কিন্তু স্মেলটাও দারুণ উঠছে। এবার কিন্তু আমি এর মধ্যে জল দিয়ে দেবো। তো তার জন্য কিন্তু একটু ভালোভাবে একটু ভাজতে হবে, আর গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়েই ভাজতে হবে, যার জন্য নাহলে কিন্তু চালটা তড়ায় পুড়ে যেতে পারে। তো এখানে দেখো আমার কিন্তু ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব জল। আর যতটা চাল ততটা পরিমাণে কিন্তু জল দিতে হবে। আর প্রথমে অল্প করে একটু জল দেওয়াই ভালো, কারণ জিনিসটা হবে ঝুরঝুরে আর যাতে যা ঘেঁটে যায়, তো যার জন্য অল্প অল্প করে মাঝে মাঝে আমাকে চেক করে জল দিতে হবে। তো দেখো এখানে জলটা দিলাম এইটুকু, আর এবার এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম। আমার যদি জল লাগে আমি কিন্তু পরে আবারও জল দেব। তো এখানে আমি দিয়ে দিলাম এবার কিন্তু নুন অল্প একটু, তারপর দিয়ে দিলাম দেখো চিনি। এটা যেহেতু এটা মিষ্টি মিষ্টি পোলাও, তো এর জন্য মিষ্টিটা কিন্তু আমার একটু বেশি দিতে হচ্ছে। তো দেখো এখানে আমি কিন্তু তিন চামচ মতো চিনি দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে ঢাকা চাপা দিয়ে দেবো।
তো এখন আমি এই ঢাকা চাপা দিয়ে দিলাম। আমি ঠিক পাঁচ থেকে দশ মিনিট পরে কিন্তু আমি খুলে দেখছি, দেখো চালটা কিন্তু ফিফটি পার্সেন্ট মতন হয়েছে। আর এখানে কিন্তু বললাম যে জলটা কিন্তু আমাকে প্রত্যেকবার চেক করে করে একটু একটু করে জল দিতে হবে, যেহেতু এটা ঝুড়ো হবে যাতে ঘেঁটে না যায় আর যাতে চালটা শক্ত না থাকে, তার জন্য কিন্তু আমি মাঝে মাঝে অল্প একটু করে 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 জল দিয়েছি। তো দেখো এখানে কিন্তু আমার প্রায় অল্প একটু বাকি আছে। আমি এবার চালটা একটু হাতে চেপে দেখব যে কতটা শক্ত আছে, দেখে কিন্তু আমি আবারও জল দেব। তো এইভাবে কিন্তু করতে হবে, কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না এই পোলাওটা বানাতে, কিন্তু বেশিক্ষণ টাইমও লাগে না আর বেশি কিছু উপকরণও লাগে না। তো দেখো এখানে কিন্তু আমি এটাকে আবারও ঢাকা চাপা দিয়ে রাখবো একটু। আর একদম আঁচটা কিন্তু কম করা আছে, গ্যাসের ফ্লেমটা কম করে রেখেই কিন্তু এটাকে আমি সিদ্ধ করব।
তো দেখো এখানে চালটা আমি টিপে দেখছি এখনও বাকি আছে। তো যাতে মাঝে চাল না থাকে যার জন্য কিন্তু আমি ফ্লেমটা আস্তে দিয়ে আমি একদম আস্তে আস্তে করে কিন্তু পোলাওটা বানাচ্ছি। তো দেখো এখানে কিন্তু আবারও আমি খানিকটা জল দিয়েছি। জল দেওয়ার পর আবার কিন্তু অল্প একটু চিনিও দিয়েছি। দিয়ে আমি আবার এটা আস্তে আস্তে করে মিক্সড করে আবারও ঢাকা দিয়ে রাখবো। আর বারে বারে একটুকু নাড়িয়ে দিতে হবে, কড়াইতে না ধরে যায় যার জন্য। তো দেখো এখানে কিন্তু আমি আবারও একটু চালটাকে চেক করব। তার আগে আমি অল্প একটু ঘি দিয়ে দিলাম, কারণ হয়ে এসেছে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তো এখানে কিন্তু বেশ খানিকটা আমি ঘি দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আবারও এটাকে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো। আমি কিন্তু আর কোনো জল দেবো না, এটাকে নাড়িয়ে নাড়িয়ে এইভাবে রেখে দেবো। আর ঢাকা দিয়ে রাখলে কিন্তু যেটুকু বাকি আছে চালটা হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু আমার হয়ে এসেছে, আমি সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। এবার চালটাকে আমি একটু চেপে দেখাবো, হয়ে গেছে, কোনো রকম মাঝে কোনো চাল নেই, একদম ভাত কমপ্লিট হয়ে গেছে আমার। তো এবার কিন্তু আমি নামিয়ে নেব। তো চলো আমার কিন্তু একদম পোলাও কমপ্লিট হয়ে গেছে। আর এইভাবে আমি পনিরের তরকারি দিয়ে সার্ভ করলাম। তোমরা কিন্তু এর সঙ্গে কাশ্মীরি আলুর দম ভালোভাবে করে কিন্তু সার্ভ করতে পারো। আমিও কিন্তু এইভাবে কাশ্মীরি আলুর দমও সার্ভ করেছি। তো আজকে আমি পনিরের তরকারি বানিয়েছি, যার জন্য কিন্তু পনিরের তরকারি আর পোলাওটা সার্ভ করলাম। তো আমি কেমনভাবে করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হয়েছে কমেন্টসে জানিও কিন্তু, আর তোমরাও কিভাবে করো সেটাও আমাকে জানিও। তো চলো আজকে এত পর্যন্ত, ভিডিওটা কেমন লাগলো জানিও। তো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা।